আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা টপিক নিয়ে কথা বলবো যেটা একটু সেন্সিটিভ কিন্তু দরকারি। আজকাল আমরা সোশ্যাল মিডিয়ায় খুললেই দেখি অসংখ্য ভিডিও, যার মধ্যে অনেক ভিডিও খারাপ, বাজে, এমনকি অন্যকে অপমান করার মতো। আর আশ্চর্যের বিষয়, এগুলো করে অনেকে টাকাও কামাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, শুধু টাকা কামানোর জন্য খারাপ ভিডিও বানানো কি ঠিক? টাকা কি সব কিছু, নাকি ইজ্জত, ভালোবাসা, সম্মান এগুলোই আসল সম্পদ? প্রথমে দেখি খারাপ ভিডিও বলতে আমরা কি বুঝি। কেউ ভুয়া নিউজ বানায়, ক্লিক বেট টাইটেল দেয়, কেউ ফালতু প্ল্যান করে যেখানে অন্যকে হেয় করা হয়, কেউ গালাগালি দিয়ে ভিডিও বানায় যেন এটাই এন্টারটেনমেন্টেড। এসব ভিডিওর মূল উদ্দেশ্য হলো ভিউ আনা আর টাকা কামানো। কিন্তু এগুলো দেখতে দেখতে আমরা নিজেরাই বুঝতে পারি না আমাদের সময়, মনোযোগ, এমনকি চিন্তাভাবনা নষ্ট হচ্ছে। এখন টাকা বড় নাকি ইজ্জত বড়? আসুন এখন তুলনা করি। হ্যাঁ, খারাপ ভিডিও দিয়ে হয়তো কিছু টাকা কামানো যায়, ইউটিউব ফেসবুক থেকে কিছু রেভিনিউ আসে, কিন্তু ভেবে দেখেন মানুষ আপনাকে কিভাবে মনে রাখছে। আপনার নাম শুনে কি হাসছে নাকি সম্মান করছে, এটাও দেখবেন। একটা ফানি উদাহরণ দেই, ধরেন আপনি একটা বাজে ভিডিও বানিয়ে বিখ্যাত হলেন, রাস্তার পাশে দাঁড়ালেন, একদল ছেলে চিৎকার দিল, এই যে ওইটাই তো সে বাজে ভিডিওওয়ালা। ভাবেন তো কেমন লাগবে তখন। টাকা থাকলেও তখন টাকা দিয়ে লজ্জা আটকাতে পারবেন না। ফলাফল কি জানেন? খারাপ ভিডিওর তিনটা ফলাফল হয়। একটা হলো অল্প সময়ে ফেম, একদিন ভাইরাল হয়, পরের দিনই ভুলে যায়, মানুষের কাছে খারাপ পরিচিতি হয়, নিজের ভবিষ্যৎ নষ্ট হয়, কারণ লোকে সিরিয়াসলি নেয় না। একদিন টাকা থাকবে কিন্তু ইজ্জত থাকবে না। ইজ্জত ছাড়া টাকা কাগজের টুকরো ছাড়া আর কিছুই না। ভাই, ভালো কন্টেন্ট কেন দরকার তা জানেন? কারণ ভালো ভিডিও দীর্ঘমেয়াদী ভিউ পায়, মানুষ মনে রাখে, আবার দেখতে আসে, সমাজে সম্মান তৈরি হয়। একটা ফানি উদাহরণ দেই, যেমন ভালো ভিডিও হলো ভাত আর ডাল সবসময় দরকারি, খারাপ ভিডিও হলো জাল ফুচকা, একদিন মজা পরের দিনই পেট ব্যথা। তাহলে সমাধান কি জানেন? খারাপ ভিডিও বাদ দিয়ে এমন কন্টেন্ট বানান যেটা মানুষকে হাসায় কিন্তু কাউকে অপমান করে না, মানুষকে শিক্ষা দেয় কিন্তু বিরক্ত করে না, মজার হয় কিন্তু ভুয়া হয় না। যেমন funny video, blog video, travel video, ছোট গল্প, শিক্ষামূলক ভিডিও, প্রেরণামূলক ভিডিও। এগুলো বানালে ধীরে ধীরে টাকা আসবেই, তার সাথে ইজ্জতও আসবে। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন টাকা অনেকভাবে আসতে পারে, কিন্তু সম্মান একবার গেলে আর ফেরত আসে না। আজকে আপনি যদি মানুষের জন্য কিছু ভালো রেখে যান, তাহলে টাকা ছাড়াও আপনার নাম টিকে থাকবে। ইউটিউবে যারা ভালো ভিডিও বানাচ্ছে তাদের দিকে তাকান। তারা ধীরে ধীরে শুরু করেছে, হয়তো শুরুতে ভিউ পায়নি, কিন্তু আজকে লাখো মানুষ তাদের ফলো করছে।
কেন জানেন? কারণ তারা মানসম্মত কিছু দিয়েছে। তাই বলবো, খারাপ ভিডিও বানিয়ে টাকা কামানো সহজ মনে হলেও এটা আসলে নিজের জন্য বড় ক্ষতি। ভালো ভিডিও বানানো কঠিন, কিন্তু এর ফল মিষ্টি। শেষে টাকা তো আসবেই, কিন্তু আসবে না সম্মান আর ভালোবাসা। প্রিয় ভাই বোনেরা, আপনারা কি বলেন, খারাপ ভিডিও বানানো কি ঠিক, নাকি ভালো কনটেন্ট দিয়ে ধীরে ধীরে এগোনো উচিত? কমেন্টে জানাবেন কিন্তু। ভালো থাকবেন, সবার জন্য ভালো কিছু করবেন। আজকে এই পর্যন্ত কি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।